আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব বাংলাদেশের বিল, হাওর, ঝর্ণা, জলপ্রপাত, চর ও দ্বীপ সম্পর্কে। প্রথমে জেনে নেওয়া যাক বিল। বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল। চলনবিল পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জে অবস্থিত। তিনটা জেলা নিয়ে চলনবিলটা অবস্থিত। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম হলো আত্রাই। মিঠা পানির মাছের প্রধান উৎস হলো চলনবিল। তামাবিল সিলেটে, বিল ডাকাতিয়া খুলনায়, আড়িয়াল বিল শ্রীনগর, মুন্সিগঞ্জ হাওর। সবচেয়ে সবচেয়ে বড় হাওর টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে। টাঙ্গুয়ার হাওর ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কো ঘোষিত। টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ বলে ঘোষণা করা হয় দুই হাজার সালে। হাকালুকি হাওর মৌলভীবাজার। বিল ও হাওরের মূলত পার্থক্য হলো বিলে সারা বছর পানি থাকে, কিন্তু হাওরে সারা বছর পানি থাকে না। শীতকালে হাওর শুকিয়ে যায়, আবার বর্ষাকালে পানিতে ভরে যায়। বিলের পানির স্তর মাটির স্তরের নিচে থাকে, তাই বিলে সারা বছর পানি থাকে। আর হাওরে পানির স্তর মাটির স্তরের উপরে থাকে। মূলত আশেপাশের তুলনায় নিচু হওয়ায় বর্ষাকালে ভরা নদীর পানি হাওরে এসে জড়ো হয়। শীতকালে নদীর পানি কমে গেলে হাওরও শুকিয়ে যায়। ঝর্ণা। শীতল পানির ঝর্ণা কক্সবাজারের হিমছড়ি পাহাড়ে, গরম পানির ঝর্ণা সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে, সুবলং ঝর্ণা রাঙামাটিতে অবস্থিত, রিসাং ঝর্ণা খাগড়াছড়িতে অবস্থিত। জলপ্রপাত। প্রধান ও বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারে বড়লেখায় অবস্থিত, উচ্চতা দুইশো পঞ্চাশ ফুট। নতুন আবিষ্কৃত জলপ্রপাত হামহাম জলপ্রপাত। হামহাম জলপ্রপাত মৌলভীবাজারের কমলগঞ্জে অবস্থিত। উপত্যকা বেঙ্গিবেলি কাপ্তাই থেকে প্লাবিত রাঙামাটি, হালদা ভ্যালি খাগড়াছড়ি অবস্থিত। নাপিতখালী ভ্যালি কক্সবাজার, আড়িয়াল খাল বিল মুন্সিগঞ্জ। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত নদী আত্রাই। বাংলাদেশের পশ্চিমা বাহিনীর নদী বলা হয় বিল ডাকাতিয়াকে। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে। বাংলাদেশের সর্বোচ্চ স্বাদু পানির হ্রদ বগা লেক বান্দরবন। দেশের বৃহত্তম কৃত্রিম লেক মহামায়া চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম বিল চলনবিল। বাংলাদেশের মিঠা পানি মাছের উৎস হলো চলনবিল। বিল ডাকাতিয়া অবস্থিত খুলনার ডুমুরিয়া।
তামাবিল অবস্থিত সিলেটে। চট্টগ্রামের পাহাড়তলীতে অবস্থিত ফয়েজ লেক। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি হাওর। বিশ্বের বৃহত্তম আর সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। যে সমুদ্র সৈকতে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় কুয়াকাটা সমুদ্র সৈকত। বাংলাদেশের সমুদ্র সৈকত দুটি হলো চট্টগ্রাম এবং মংলা। পাথর সমৃদ্ধ ইনানি বিচ কক্সবাজারে। কুয়াকাটা সমুদ্র সৈকতকে বলা হয় সাগরকন্যা। চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত কর্ণফুলী নদীর তীরে। কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙামাটিতে। মংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকাকে বলা হয় ভেঙ্গি ভ্যালি। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। বলিশিরা ভ্যালি মৌলভীবাজারে। নাপিত ভ্যালি কক্সবাজার। দেশের সবচেয়ে বড় দিঘি রামসাগর দিনাজপুর। দুর্গাসাগর অবস্থিত মাধবপাশা বরিশাল। মুহুরীর চর পরশুরাম ফেনী। দুবলার চর সুন্দরবনের দক্ষিণে। পাটনিচর অবস্থিত সুন্দরবন। চরমানিক ও চরজব্বার ভোলাতে অবস্থিত। চর কুকরি মুকরি অবস্থিত ভোলাতে। চর নিউটন ভোলা। চর আলেকজান্ডার রামগতি লক্ষ্মীগঞ্জ লক্ষ্মীপুর। উড়ির চর অবস্থিত সন্দ্বীপ চট্টগ্রাম। সোনাদিয়া দ্বীপ সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। শীতল ঝর্ণার পাহাড় আছে হিমছড়িতে। মৌলভীবাজার জেলার বড়লেখায় অবস্থিত মাধবকুণ্ড জলপ্রপাত। গরম পানি ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ড পাহাড়ে। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম ভোলা। বাংলাদেশের দেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। মনপুরা দ্বীপ ভোলা জেলায় অবস্থিত। কালা পাহাড় বা পাহাড়ের রানী বলা হয় চিম্বুক পাহাড়কে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় সাতক্ষীরা। দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় সাতক্ষীরা। চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবন। নিঝুম দ্বীপ অবস্থিত মেঘালয় মোহনায় নোয়াখালী। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডে।